আসসালামু আলাইকুম, কিরম আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যেহেতু সিজন মধ্যে তাছাড়া সবারই সর্দি জ্বর লাগছে, আমারও একটু সর্দি লাগছে। তারপরে যে এটা দুপুরবেলা যে তারা স্কুলে গেছে, স্কুল তাই করবো ঝটপট করে আমি রান্দা। তারপরে যে সেলফটা একটু মানে তেলের সিরামিরা যা যা স্যাপ স্যাপ হয়েছে এটা সাফ টাফ করবাম, যেহেতু আমি রান্দা লাই করে। তো এতে মাছ মজাইতেছি, মাছ দিয়ে কচু রানবাম আর ডাল, তিতা করলা ভাজির আলুর ভর্তা বানাই। হেন্দা মাছটা মধ্যে যেতেছে, হেন্দা ডালটা আমি এ করে দিলাম, যেহেতু একদম ফুটে গেছে ডাল, তো একটু পানি দিয়ে মানে ভালো করে জালটা মশলা টশলা দিয়ে হেরে বাদে করবাম। আর হেন্দা মাছটি উড়াইয়া কচুরি দিয়ে দিলাম, একটু পানি দিয়ে হেরে বাদে মজায়াম, মজায় হেরে বাদে আর হেন্দা ডালটা ইয়া হয়ে গেছে, তেলও দিলাম ডালটা। ডালটা ফুটে গেছে, পানি দিয়ে জাল দিছিলাম, মশলা টশলা দিয়ে হেরে বাদে যে লড়া বহাইয়া একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হলে বাদে যে পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি, একটু লড়াই হেরে কাল্লা জিরা আর মেথি দিয়ে দেন, দিয়ে হেরে বাদে ডালটা তেলও দিলাম, তেলও দিয়ে হেরে নামাইয়া বাদে আমি আবার হিন্দা তিতা করলাটা বাজ দিলাম, এটা নামাইলাম। তারপরে হিন্দা তিতা করলা বাজবার লাগিয়া আগে যে পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে দিছিলাম, আর তিতা করলাটা মানে ফুললে হেরে পানি ভিজাই রাখছিলাম, নিমখ দিয়ে তেজটা দিচ্ছি আবার। তারপরে যে তিতা করলা তেলত দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করবো। আর ইন্দাও মাছটা মানে কচু দিছিলাম যে মজ্জে গেছে, মাছটা দিয়ে হেরে একটু পানি দিয়ে হেরে জাল দিলে মানে কচুটা মজ্জে যাওয়াতে মানে হিট দিয়ে গেছে গা, পানি দিয়ে হেরে একটু মানে এও করে আলবাম, অল্প জাল হইলে মানে নামে আলবাম। আর হেন্দা তিতা করলা নামে আলছি, যেহেতু আলু ভর্তা বানাইম, দুটা তিনটা মরিচ বাজতে অল্প করে বানাইম, যেহেতু বাচ্চা বোধ না খানা। তারপরে আবার গরম লড়ার মধ্যে তিতা করলাটা আবার ধরে দিচ্ছি। যে ডাইনিংয়ের উপর সব রান্নার পরে সব কিছু নিয়ে ধুয়ে দিলাম। আর এমনি একটু হারপিক আর সাফ আর কুসুম গরম পানি লয়ে নিছি, যেহেতু আমি ক্লিন করবো এটি। তারপরে যে গ্যাসের তলে যা যা ময়লা আছে সব আগে পরিষ্কার করে নিলাম। তারপরে মানে একটা পিছলা কাপড় লয়ে হেরে আমি বসে বসে মানে এদি তেলের কাজটা যেদি মানে সব কিছু মানে সাফ করবো। তারপরে এই ফাঁসটা মানে সাফ করতেছি। তারপরে যে ওখানে এই পাশটা মানে হে বেসিনের এন্দার হি একটু ঘষে ঘষে সাফ করে আলছে। আর এই বেসিনের এন্দাও যেহেতু ভাত খাওয়ার পর দেয় এন্দা হাত সাত ধোয়া ওই বেসিনের মধ্যে তেল কাস্টের মতন। তারপরে এন্দাও মানে হেই পিছলা কাপড় দেয় মানে যেটা ইয়া বানাইছিলাম সেটা দিয়ে আমি ঘষে ঘষে আর সাফ করে নেম। সাফ করার পর দেয় আবার সেই সেলফের মধ্যেও মানে তেল কাস্টের মতন লাগছে, সেইটাও মানে আমি ভালো করে সেলফটাও মানে ইয়াও করে নেম, সাফ করে নেম। যেহেতু এটা সাফ টাফ করে বাদে আমি বড় একটা বালতির মধ্যে পানি লইয়া বালতির মধ্যে পানি লয়ে বাদে আর সবটা সাপ ইয়াও করে হেরে বাদে আবারও তেনা দা মুচ্ছে নেম। আর যেহেতু যে গ্যাসের চুলা মানে খাপসা হয়ে গেছে, এটাও মানে ভালো করে তেনা দেয় বসে বসে সাফ করে নিতেছি। নেওয়ার পর দেয় যে পানি লয়ে এলাম বালতি চুবাই চুবাই হেরে একটু পানি মানে ইয়াও করে করে আবারও মানে ভালো করে আবার মুচ্ছে নেম। যে এই পাশ দা মুছালছি বাদে সেই পাশে আর এই বেসিনের এটা সুন্দর করে এইভাবে মুচ্ছে, সেলফটাও ভালো করে এইভাবে মুছে নেম, গ্যাসের চুলাটাও ভালো করে মুছে হুগাইলে তারপরে যে আবার কিছু বাসন টাসন বাড়িছে, বাসনটি ভালো করে ধুয়াম। যেহেতু এই যে সব এই যে সাপ টাপ করার পর দা আমি এই যে বাসনটা ধুয়ে নেব, টমেটো বাড়িছে টমেটো ধুয়ে থয়ে দেন, যেহেতু ডাল বা চিনি টিনি সব কিছু তখন যাবে একদম কাপসা হয়ে গেছে। আর কাপের স্ট্যান্ডও ভালো করে ধুয়ে নিলাম। আর জানি না আজকের ভিডিও কীরকম হচ্ছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। আর যদি ফেসবুকে দেখে তখন তো ফলো দিয়ে রাখবেন আর শেয়ারও করবেন। এই যে টমেটো ভালো করে মোর দিয়ে হারলাম, যেহেতু মোর দিয়ে হাইরা ধুইয়া ডাইনিংয়ের উপরে রেখে দেন, মানে পানিটা জ্বললে যে সব কিছু মোর দিয়ে হারলাম। তারপরে যে সব ডাইনিংয়ের উপরে রেখে দেন। আর এই যে ফাইনাল লুক সব কিছু জায়গা মতন রেখে দিছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।